এখানে উপস্থিত আছেন শিক্ষক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর ইমরানুল হক, সম্মানিত ট্রেজারার অধ্যাপক ডক্টর নাসির উদ্দিন, আমাদের মধ্যে আমাদের কলা অনুষদের সম্মানিত ডিন অধ্যাপক ডক্টর আরজুমান তারা বানু আছেন, আইন অনুষদের সম্মানিত ডিন ক্রিস্টিন রিচার্ডসন আছেন, আমার অন্যান্য সহকর্মীরা আছেন এবং আপনারা যারা উপস্থিত আছেন। আজকের এই দিনটি এটা আমাদের জন্য বহুল কাঙ্ক্ষিত একটি দিন। আজকে আমাদের কাঙ্ক্ষিত জকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। একজন সত্যিকারের জবিয়ান হিসেবে আমরা শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী যারা, এর চেয়ে আনন্দের উপলক্ষ আর কিছু হতে পারে না। আজকের এই সংবাদ সম্মেলন leading by the teacher association, but এখানে আরো কিছু পর্যবেক্ষক আছেন, বিশ্ববিদ্যালয় সাদা দলের পর্যবেক্ষকরা আছেন, আমাদের UTAB university teacher association of বাংলাদেশের পর্যবেক্ষকরাও এখানে আছেন। আমরা সম্মিলিতভাবেই আপনাদের সামনে আজকের ইলেকশন নিয়ে যে ইলেকশনটি অনুষ্ঠিত হচ্ছে, আমাদের মূল্যায়নধর্মী কিছু বক্তব্য আমরা সেখানে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যত অর্জন, বিশেষত যমুনা আন্দোলন, জগন্নাথের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর থেকে শুরু করে আজকের জকসু ইলেকশন, আপনারা যেভাবে জগন্নাথকে হাইলাইট করেছেন, উপস্থাপন করেছেন জাতির সামনে, এই জন্য আজকে আমি আবারও আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আমরা সকালে ভোট গ্রহণের পরে অনেকগুলা সেন্টার পরিদর্শন করেছি, সামগ্রিক পরিবেশ যেটা সেটা আমরা পর্যবেক্ষণ করেছি। তার আলোকে পর্যবেক্ষণমূলক কিছু কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। ভোট শেষ হওয়ার পরে এই পর্যবেক্ষণের আলোকে আমাদের ইন টোটাল যে বক্তব্য সেটা আমরা আবারও আপনাদের সামনে তুলে ধরব, সেটা ভোট গ্রহণের শেষে। আজকে আমি প্রথমেই আমাদের নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন, আপনারা সাংবাদিক যারা আছেন, আমাদের প্রার্থী, আমাদের ভোটার, সবাইকেই আসলে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন আমরা জানাতে চাই, কারণ এই উৎসবমুখর পরিবেশ সবার অংশগ্রহণের মাধ্যমেই সম্ভব হয়েছে। আমরা ভোট গ্রহণের পরেই একটি অভিযোগ পেয়েছিলাম যে শহীদ সাজিদ ভবনের তিনশো বারো, তেরো, সতেরো যে ভোট কেন্দ্রগুলো আছে, এখানে ভোট গ্রহণে বিলম্ব হচ্ছে। আমি তাৎক্ষণিকভাবে আমার সম্পাদক সহ সেটা ভিজিট করেছি এবং দেখেছি যে সামান্য কিছু বিলম্ব হয়েছিল এজেন্টদের উপস্থিতির কারণে, তো সেটা ওভারকাম হয়েছে এবং যথারীতি সেই ভোট অলরেডি শুরু হয়েছে।
পরবর্তীতে আমরা আরেকটি জিনিস দেখেছি, সেটি হলো যে যারা এজেন্ট, এই এজেন্টরা ভোটার লিস্ট নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবে কিনা এই নিয়ে একটি বিতর্ক সৃষ্টি হয়েছে। আমরা নির্বাচন কমিশনের সাথে গিয়ে বসেছি, নির্বাচন কমিশন থেকে এই ধরনের একটি নির্দেশনা ছিল, কিন্তু সকালে গেটে ঢুকার সময় তার কিছু ব্যত্যয় হয়েছে। কতিপয় এজেন্ট ভোটার লিস্ট নিয়ে ঢুকেছে এবং কতিপয়কে মানে ভোটার লিস্ট নিয়ে মানে ভোটার লিস্ট নিয়ে ঢুকতে দেয়া হয় নাই। তো পরবর্তীতে আমাদের নির্বাচন কমিশনার দুইজন ওনারা গিয়ে সেটি সুরাহা করেছেন। তো আমি আশা করি যে এইটা নিয়ে যদি কারো মাঝে কোনো বিতর্ক থাকে সেই বিতর্ক নিরসিত হবে। ভোটার লিস্ট নিয়ে যদি ঢুকার অ্যাক্সেস থাকে তাহলে সব প্যানেলের এজেন্টরাই যেন সেটা পায়, সবার জন্য সেটা যেন সমান হয়। আমাদের নির্বাচন কমিশনাররা সেটা সুরাহা করেছেন, আমাদেরকে অবগত করেছেন। আমরা ক্যাম্পাসে ঘুরে দেখেছি অনেক জায়গায় অহেতুক ভিড় জমানো হচ্ছে। আমরা মনে করি নির্বাচনের পরিবেশের জন্য এটা একটা মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই সংবাদ সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের বিশেষত ইন্টারনাল প্রক্টর প্রক্টরের নেতৃত্বে যে টিম আছে সেই টিমের আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ভোটারদের যাদের ভোট প্রদান করা শেষ হয়েছে তাদেরকে ক্যাম্পাস থেকে অত্যন্ত ভদ্রভাবে, বিনীতভাবে, আন্তরিকতার সাথে, বন্ধুত্বপূর্ণভাবে তাদেরকে প্রস্থান করার জন্য যেন ব্যবস্থা নেওয়া না হয়, ব্যবস্থা নেওয়া হয়। যদি সেটা নেওয়া না হয় তাহলে এক পর্যায়ে আমাদের ছোট্ট এই ক্যাম্পাস, ছোট পরিসর, স্বল্প পরিসরে এখানে কিন্তু বাড়তি অলরেডি ভিড় জমে যাবে এবং স্বাভাবিক নির্বাচনের জন্য এই পরিবেশটা ব্যাহত হতে পারে। এটি আমাদের একটা অবজারভেশন। আমাদের বিএনসিসি, আমাদের সাংবাদিক মহল যারা, প্রত্যেকেরই অসামান্য অবদান আছে এই ভোট সফল করার ক্ষেত্রে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে কিছু অভিযোগ এসেছে যে কেউ কেউ কোনো প্যানেলের পক্ষে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন। আমি বিশ্বাস করি কেউই করছেন না। আমি আজকের এখনের সংবাদ সম্মেলন থেকে আহ্বান জানাতে চাই যে দায়িত্বশীল যারা, আমরা সহ প্রত্যেকেই দায়িত্বশীল ভূমিকা পালন করব এবং কেউ কারো দিকে আমরা বায়াসনেস হব না, কেউ কারো দিকে আমরা পক্ষপাতিত্ব করব না। আরেকটি বিষয়, ত্রিশ তারিখে যখন নির্বাচনটি স্থগিত করা হলো, এক তারিখে সংবাদ সম্মেলন করে আমাদের সমিতির পক্ষ থেকে আমরা দাবি দিয়েছিলাম যে যে কোনো মূল্যেই হোক ছয় তারিখের নির্বাচন বাস্তবায়ন করতে হবে। আমরা অত্যন্ত আনন্দিত আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে একটা দাবি আমরা জানিয়েছিলাম যে অমোচনীয় কালি এটার ব্যবস্থা করতে হবে। আমি জানি না বাংলাদেশে অমোচনীয় কালি আদৌ আছে কিনা।
আজকে যে কালি সরবরাহ করা হয়েছে, আমাদের কাছে অভিযোগ এসেছে যে ডলা দিলে পানি দিয়ে সেটা উঠে যাচ্ছে। আমরা নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করেছি, নির্বাচন কমিশন বলেছে যে এটা সমস্যা নেই, এখানে সিগনেচার নিয়ে ভোটারের ভোট কাস্ট করা হচ্ছে। আমরা আস্থা রাখতে চাই নির্বাচন কমিশনের বক্তব্যের উপর। বাট পাশাপাশি আরেকটি অবজারভেশন এসেছে, ভিতর থেকে আমাদের যে সমস্ত ভোটাররা অনুপস্থিত বা আসার সুযোগ নাই, যদি ওই টাইপের ভোটারের কার্ড সংগ্রহ করে বুথে গিয়ে যদি ভোট দেয়, সেটা প্রোটেকশন কে করবে? আমরা নির্বাচন কমিশন।